আসলে শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকদের পছন্দের।
আবারও শুরু হয়েছে বুবলি অপুর ভক্তদের কামড়াকামড়ি, আবারও শুরু হয়েছে বুবলি এবং অপু বিশ্বাসের ভক্তদের কামড়াকামড়ি। রীতিমতো মাঝখান থেকে মাইনকার চিপায় আসলে কে, যা শুরু হচ্ছে কালকে থেকে। কালকে বুবলি একটি সিনেমার মহরত করেছে, সেখানে রীতিমতো শাকিব খান বুবলি জুটির প্রসঙ্গ টানছে। সেটা রীতিমতো সোশ্যাল মিডিয়ায় হাসির পাত্র হোক, পজিটিভ হোক, নেগেটিভ হোক, একটা বার্তা কিন্তু ছড়িয়ে গেছে। আমি শুরুতেই বলছি, শাকিব বুবলি জুটি আর কখনো বড় পর্দায় পাবেন না। ব্যক্তিগত লাইফে পেতে পারেন, বাট সিনেমার পর্দায় ইহি জিন্দিগি দুনিয়া কেমন হলো শাকিব বুবলি আর কখনো আসছে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। শাকিব খান বুবলি অপু বিশ্বাস, আপনারা জানেন এই বিষয়টা মিলে শাকিব খান বুবলি অপু মিলেই শাকিব খান, বুবলি অপু মিলেই শাকিব খান। বাট আপনারা বলেন তো, মানে বুবলির চেয়ে, আমি বুবলি আপুকে ছোট করছি না, বুবলি আপু ডেফিনেটলি জনপ্রিয়, ডেফিনেটলি জনপ্রিয়, ডেফিনেটলি জনপ্রিয়, he is a maximum popularity ওনার আছে। বাট সিনিয়র জুনিয়র একটা কথা তো আছে। তো বুবলি আপুর যে জনপ্রিয়তা, তার চেয়ে হাজার গুণে জনপ্রিয়তা অপু বিশ্বাসের বেশি না? এটা আপনারা বলবেন, আসলে আমি আপনাদের উপর চাপিয়ে দিচ্ছি না, জাস্ট আপনারা আপনাদের মন্তব্যটা ছেড়ে যান কমেন্ট বক্সে, বেশি কি না। দেখেন বুবলি আপুর ক্যারিয়ার হচ্ছে কত, 10 বছর, 11 বছর সর্বোচ্চ, 2014 সালের জন্য এসে থাকে। আর অপু বিশ্বাসের ক্যারিয়ার কত, অলমোস্ট 21 ইয়ার, মানে অলমোস্ট 21 বছর। সো আপনি 11 বছরের সাথে 21 বছর কীভাবে মিলেন ভাই? এখানে তো প্রায় লম্বা একটা 10 বছর একটা গ্যাপ আছে। আর অপু বিশ্বাস কিন্তু ডিজিটাল যুগের নায়িকা না, কিন্তু সে হচ্ছে সেই সোনালী যুগের, কী হচ্ছে অ্যানালগ যুগের নায়িকা। সো তার সঙ্গে আপনি বুবলিকে কেন ক্ল্যাশ করাচ্ছেন ভাইয়ারা? আপনারা কেন করাচ্ছেন? আপনারা যেভাবে কামড়াকামড়ি করতেছেন, আমরা ভিডিও দিতে পারতেছি না, আমরা ভিডিও দিলে আপনাদের গা জ্বলতেছে, আমরা অপু বিশ্বাসের দালালি করতেছি। অপু বিশ্বাস হচ্ছে বাংলাদেশের মোস্ট পপুলার একজন আর্টিস্ট। আমি বারবার বলছি, যদি আপনারা প্রমাণ করতে পারেন, যদি আপনারা প্রমাণ দিতে পারেন এই যে অপু বিশ্বাস জনপ্রিয় না, অমুক ব্যক্তি জনপ্রিয়, আমি এখনও কথা দিচ্ছি, আমি অপু বিশ্বাসকে নিয়ে সিঙ্গেল একটা ওয়ার্ড বের করবো না, একটা সিঙ্গেল ওয়ার্ড আমি বের করবো না, আর বেরই করবো না। বাট যদি প্রমাণ না দিতে পারেন তাহলে আপনারা কী করবেন বলেন? এই যে কামড়াকামড়ি করছেন, এই যে মারামারি গুতাগুতি করছেন, লাভটা কি? ও বুবলি আপু আপনাদেরকে 10 টাকা দেয়, অপু বিশ্বাসকে আপনাদেরকে 10 টাকা দেয় না, নেভার এবার। হ্যাঁ, আপনারা ভক্ত, আপনারা ভক্ত আমাদেরকে গালি দিয়ে গোষ্ঠী উদ্ধার করতে পারেন, দেন না, যত ভালো লাগে গালি দেন, আমি তো বলেই দিই আপনাদের গালাগালি করেন, অসুবিধা নাই। বাট মানে কমেন্টে এসে মানে অসভ্য মতো আচরণ করেন না। আমি দেখলাম যে অপু বিশ্বাসের ভক্তরা থেকে হাজার গুণে ভালো, হাজার গুণে ভালো অপু বিশ্বাসের ভক্তরা। আমি কেন বলতেছি এই কথাটা? দেখেন, আমি তো অপু বিশ্বাসকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাইছি, বানাই নাই? বানাইছি কিনা? অনেক ভিডিও বানাইছি, বাট আমি এত বেশি অ্যাটাকিংয়ের শিকার হই নাই যত বেশি অ্যাটাকিংয়ের শিকার হই বুবলিকে নিয়ে ভিডিও বানালে। কেন রে ভাই? উনি বাংলাদেশের একজন আর্টিস্ট, একজন তারকা, উনি একজন তারকার বউ, ওনাকে নিয়ে কথা বলার রাইটস আমার আছে। যদি ক্রিয়েটার বলেন সেটা বাদ দেন, একজন ভক্ত হিসাবে আমার সেই অধিকারটা আছে, তাদের প্রতি আমার সেই অধিকারটা আছে, সেই জন্য আমি সেই অধিকারটা খাটাচ্ছি। আপনার প্রবলেম কোথায়? আপনার যদি হ্যাডম থাকে, আপনাদের যদি হিম্মত থাকে ভিডিও বানান। আমি আবারও বলছি, যদি আপনারা প্রমাণ করতে পারেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস না, আমি বলে দিলাম, আমি আবারও বলছি, অপু বিশ্বাসকে নিয়ে একটা সিঙ্গেল ওয়ার্ড আমি বের করবো না। যতদিন পর্যন্ত আপনারা প্রমাণ না করতে পারবেন ততদিন পর্যন্ত আমি ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে কথা বলবোই। আমি বুবলি আপুকে নিয়েও বলছি, বলবো না, পজিটিভ তো বলি, বলি না, পজিটিভ বললেই বালা, নেগেটিভ বললেই কালা। হ্যাঁ? এগুলো কোন ধরনের ধান্দাবাজি ব্যবসা? এগুলো কোন ধরনের ধান্দাবাজি ব্যবসা তোমাদের? কি জ্বলে না? <laughs> জ্বলে লাভ নাই, জ্বলে লাভ নাই, যে জ্বলারে এমনি জ্বলবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।